ওয়ালাইকুম আ রহমতুল্লাহি প্রিয় দেশবাসী আপনারা অবগত আছেন অল ইন্ডিয়া সন্ন্যতল জামাত সংগঠন পরিচালিত সারা বাংলা জুড়ে ছেলেদের মেয়েদের বড়দের বা শিশুদের একাধিক প্রতিষ্ঠান সুনামের সাথে পরিচালিত হয়ে আসছে তার ভিতরে উল্লেখযোগ্য পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম থানার অন্তর্গত নয়নান গ্রামে গত কয়েক বছর ধরে ফুরফরা শরীফের পীর জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলীহের স্মৃতিতে নয়নান সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসা নামে এ প্রতিষ্ঠান একদিকে গ্রামবাসীদের অক্লান্ত পরিশ্রম তাদের সার্বিক সহযোগিতা অপরদিকে অল ইন্ডিয়া সৈন্যতল জামাতের কর্মী সমর্থক দাতা সহযোগীদের উদার হস্তের দানে কয়েক বছর ধরে আল্লাহ রহমে সুনামের সাথে পরিচালিত হয়ে আসে উক্ত মাদ্রাসার ইসালের সবাব আগামী চৌঠা কার্ত্বিক ও পাঁচই কার্ত্বিক ইংরাজি বাইশে অক্টোবর ও তেইশে অক্টোবর বুধবার ও বৃহস্পতিবার আমি ওই মাদ্রাসার একজন নগণ্য খাদেম হিসাবে সংগঠনের সর্বস্তরের মানুষদেরকে মাদ্রাসার পক্ষ থেকে দাওয়াত করছি আগামী চৌঠা কার্তিক ও পাঁচই কার্তিক ইংরাজি বাইশ ও তেইশে অক্টোবর বুধ ও বৃহস্পতিবার উক্ত মাদ্রাসার রিসালে সাহাবে আপনারা আমন্ত্রিত প্রথম দিনে প্রধান অতিথি হিসাবে থাকবেন আউলাদে জামান পিরজাদা আম্মারুদ্দিন সিদ্দিকী ভাইজান হুজুর তিনি থাকবেন দ্বিতীয় দিনে প্রধান অতিথি হিসাবে থাকবেন আমাদের মুর্শিদ আমাদের সকলেরই অত্যন্ত শ্রদ্ধার নয়নান সিদ্দিকী আমিনিয়া মাদ্রাসার যিনি মুখ্য উপদেষ্টা জনাব আলহাজ হজরত মৌলানা মুফতি আব্দুল কাইম সাহেব হুজুর তিনি থাকবেন এছাড়া মাগি বাঙ্গাল আঞ্জুমান ওয়াইজিনের অন্যান্য ওলামাই কেরামগণ তারাও উপস্থিত থাকবেন অত্যন্ত ভালো লাগছে খুবই আনন্দ হচ্ছে ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন করছেন তারা নয়নান মাদ্রাসা রিসালে সবে যাবেন অনেকে গাড়ি রিজার্ভ করেছেন তো আমি সবাইকে এই লাইভ ভিডিও বার্তার মধ্য দিয়ে বিশেষ করে যারা গাড়ি রিজার্ভ করেছেন আমি তাদেরকে বলবো আপনারা যেহেতু দূরের রাস্তা হয়তো অনিচ্ছাকৃত হবে রাস্তা ভুল হতে পারে এজন্য প্রত্যেকটা গাড়ি থেকে একজন করে প্যাসেঞ্জার আমি একটা নাম্বার দিচ্ছি আপনারা এই নাম্বারটাতে ফোন করবেন আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি যেখান থেকেই যে গাড়িটাই যাক একটা গ্রুপের ভিতরে সীমাবদ্ধ থাকলে কে কতদূর দূর বা আল্লাহ না করুক কারোর কোনো প্রয়োজন আছে কিনা না কারোর কোনো সমস্যা আছে কিনা। না আমারই ছোটো ভাই বাইজিৎ ভাই তার দায়িত্ব থাকবে টোটাল গাড়িগুলোকে কন্ট্রোল করা ফোন নাম্বারটাও দিয়ে দিচ্ছি আমাদের মোবাইল মোনালিসা বা কে বাংলা এই দুই মিডিয়ার মাধ্যমে যে লাইভটা দেওয়া হবে ডিসপ্লেতে নাম্বারটা দেওয়া থাকবে সাতানব্বই তেত্রিশ বাহাত্তর পঁয়ত্রিশ ছিয়াশি আবার বলছি সাতানব্বই তেত্রিশ বাহাত্তর পঁয়ত্রিশ ছিয়াশি যেখান থেকেই গাড়ি যাক অবশ্যই এই নাম্বারে গাড়ির যে কোনো একজন প্যাসেঞ্জার যিনি গ্রুপ লিডার থাকবেন এই নাম্বারটায় ফোন করলে আপনার নাম্বারটা বা নামটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করা হবে তাতে করে আশা করছি আমরা যিনি যেখান থেকেই যাই আমরা একই পরিবারভুক্ত হয়ে যেতে পারবো বলে আমরা মনে করতে পারবো শেষ কথা বলছি যেহেতু দূরের পথ সুন্নতল জামাত সংগঠনের আঞ্জমানের ওয়াইজিনের বা এছাড়া আমাদের মিডিয়া সেল বলি সাইবার গ্রুপ বলি অনেকেই আসেন সত্যি এত দূরের প্রতিষ্ঠান হলে ওই মাদ্রাসার প্রতি তাদের আন্তরিকতা সহযোগিতা আমি ওই মাদ্রাসার একজন খাদেম হিসাবে আমি কৃতজ্ঞতা স্বীকার করে শেষ করতে পারবো না সবাইকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা এটা আমার পক্ষে সম্ভব না তো যিনি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ বিশেষ করে অল ইন্ডিয়া ইউটিউবার্স ইউনিটির সকল সদস্যদেরকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই সারা বছর আপনারা দিনের খেদমত করেন ইশারে সাহাব মাদ্রাসার প্রচার প্রসার করেন আমরা ইনশাল্লাহ তো আপাতত আমি লাইভ বার্তা এখানে শেষ করছি প্রয়োজন হলে আবার কখনও লাইভে হয়তো আসবো যদি না আসতে পারি তো সবাইকে দাওয়াত থাকলেও আপনারা সরাসরি যেয়ে কিংবা লাইভে থেকে এই মাদ্রাসা রিসালের সা উপভোগ করবেন এ দাবি রাখছি সকলে ভালো থাকুন সুস্থ থাকুন ওমা আলাইনা ইবালাক আসসালামু আলাইকুম